আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আলা নবিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি اجمعين اما بعد প্রিয় দিনি ভাইরা আজ আমরা নবী আলাইহিস সালাতু ওয়া একটি হাদিসের সামনে রেখে কথা বলতে চাই যে হাদিসটি সহী মুসলিমে বর্ণিত হয়েছে এবং একই ধরনের হাদিস সহিহ বুখারী সহ অন্যান্য হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে যে হাদিসে আমাদেরকে কুবীরা গুনার ভিতরে সবচাইতে বড় কুবীরা গুনাহ মহাপাপের ভিতরে সবচেয়েই তে বড় মহাপাপ যেগুলো সেগুলোকে চিহ্নিত করে আমাদেরকে নবী আলাইলাতাম সতর্ক করেছেন আমরা যেন কবিরাগুনার ভিতরে মহাপাপের ভিতরে আবার সবচেয়ে বড় মহাপাপ সবচেয়ে বড় অপরাধ যেগুলো সেগুলো থেকে বেঁচে থাকতে পারি এবং সন্ন্যায় যত নিষেধাজ্ঞা আসছে এই সব নিষেধাজ্ঞাগুলোই মূলত বড় কোনোটাই কি নয় ছোট নয় কারণ এই নিষেধাজ্ঞা আরোপ করছেন কে আল্লাহ এবং তার রসুল সাল্লাহ আলহিহ্লাম আর আল্লাহ এবং তার রসুল সাল্লা সাল্লামের পক্ষ থেকে যখন কোন নিষেধাজ্ঞা আসে সেই নিষেধাজ্ঞা আর কি থাকে না ছোট থাকে না তুচ্ছ থাকে না কিন্তু এরপরেও ইসলামী শরীয়তে আল্লাহ এবং তার রসুল সাল্লাম যত কাজ করতে আমাদেরকে নিষেধ করেছেন সেগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে কিছু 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 আর ছোট অপরাধ কিছু ছোট অপরাধ হলো করোনা এবং সন্নাতে যে সমস্ত অপরাধগুলো যে সমস্ত নিষিদ্ধ কাজগুলোকে সাধারণভাবে নিষেধ করা হয়েছে সেখানে কোনো শাস্তির কথা বলা হয় হয়নি আর যেই নিষেধাজ্ঞার পাশাপাশি করোনা এবং সন্না আমাদেরকে শাস্তির কথা বলেছে অর্থাৎ এই নিষেধাজ্ঞা অমান্য করলে দুনিয়াতে শাস্তি হবে অথবা আখেরাতে শাস্তি হবে দুনিয়াতে তার জন্য কোনো সাজা নির্ধারণ করে রাখা হয়েছে অথবা আখেরাতের কোনো শাস্তির কথা বলা হয়েছে অথবা সেখানে কোনো লানত কোনো প্রকার অভিশাপ কোন প্রকার শক্ত কঠোরতা আরোপ করা হয়েছে এরকম যদি কোনো নিষেধাজ্ঞা হয় সেটা হবে কি কাবিরাহ বা বড় অপরাধ ছোট গুনাগুলোও আবার যদি কেউ বারবার করে তাহলে সেটা কি হয়ে যায় বড় অপরাধে পরিণত হয়ে যায় কারণ সেটা এক পর্যায়ে আল্লাহ সোয়াতালার প্রতি তার রাসূলের প্রতি বেপরোয়া ভাবকে কি করে প্রকাশ করে এই জন্য প্রিয় বন্ধুগণ সব ধরনের অপরাধ থেকে বাঁচার জন্য কি করতে হবে চেষ্টা থাকতে হবে এই বড় অপরাধ যেগুলো সেগুলোর ভিতরে আবার সবচাইতে বড় অপরাধ আছে কয়েকটি আব্দুর রহমান ইবনে আবিভক্রতা আরাদি আল্লাহত আনহু তার বাবা থেকে বওনা করেছেন তিনি রসুল আকরাম সাল্লাম থেকে হাদিস বওনা করেছেন যে তিনি বলেছেন আলা উনা বেউকমে কাবা এরি তোমাদেরকে আমি সবচাইতে বড় অপরাধ যেগুলো মহাপাপ কবিরাগুনার ভেতরে আবার সবচেয়ে বড় কবিরাগুনা যেগুলো সবচেয়ে বড় অপরাধ সবচাইতে জঘন্য অপরাধগুলো যেগুলো সেগুলোর পরে কি আমি তোমাদেরকে বলে দিব না সেগুলো হলো তিনটি আল ইসরা কবিল্লাহ এক নম্বর হলো আল্লাহর সঙ্গে শির করা আল্লাহর সঙ্গে কি করা শির করা এর চাইতে বড় অপরাধ আল্লাহর জমিনে আল্লাহ সুমাতালা আর সৃষ্টি করেননি আর কোনো অপরাধ নাই যে অপরাধ শিরকে চাইতে বড় প্রিয় বন্ধু আমরা না বুঝে আমরা অবলীলায় কিন্তু অনেক ধরনের করে যাচ্ছি দুই প্রকারের আছে একটা শির্ক বড় আর একটা হলো ছোট গুলো বড় শির্ক হলো এমন শির্ক যে শির্কের ফলে মানুষ ইসলাম থেকে কি হয়ে যায় বের হয়ে যায় এবাদত আল্লাহর জন্য করলো অন্য কারোর জন্য করলো সেজদা আল্লাহকে করলো কোনো কবরে মাজারে গিয়েও করলো দোয়া এটা ইবাদত এটা আল্লাহর কাছে করলো আবার কোনো মাজারওয়ালার কাছে গিয়ে সেখানেও চাইলো সেখানেও দোয়া করলো সেখান থেকে সন্তান চাইলো ব্যবসা উন্নতি চাইলো রাজনীতির উন্নতি চাইলো এই সবগুলা বড় শির এর ফলে মানুষ কি থেকে খারিজ হয় ইসলাম থেকে খারিজ হয়ে যায় বেঈমান হয়ে যায় এটা হলো বড় শির এই বড় শির আল্লাহ তাআলা মাফ করেন না আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা ইয়াশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবা ছাড়া যে কোনো গুণা মাফ করে দিতে পারেন বান্দা তওবা না করলেও আল্লাহ তালা চাইলে মাফ করে দিতে পারেন সাধারণত মাফ করেন না চাইলে মাফ করতে পারেন সেটা আল্লাহ তালার ব্যাপার কিন্তু আল্লাহ তালা নিজের জন্য নিজে এটা অবধারিত করে রেখেছেন যে তিনি তার সঙ্গে শির করলে আল্লাহ সঙ্গে কেউ পার্টনার সাব্যস্ত করলে সেটাকে আল্লাহ তালা কি করবেন না ক্ষমা করবেন এটা ক্ষমার অযোগ্য অপরাধ হ্যাঁ যদি কেউ তবা করে দুনিয়া থেকে মারা যায় কোনো মাজারে কোনো কবরে সেজদা করেছে সেখানে গিয়ে সন্তান চাইছে কোনো বড় ধরনের শির করেছে অথবা অন্য যতভাবে বড় শির করতে পারে সেগুলো করেছে পরে আল্লাহর কাছে আবার ক্ষমা চাইছি সেটা ভিন্ন কথা তবা করে ফিরে আসে সেটা আল্লাহ কি করবেন মাফ করবেন তাহলে ভিতরে বড় যেটা সেটা সবচেয়ে জঘন্য আর ছোট যেটা সেটাও কম জঘন্য নয় ছোট কথাবার্তার ভিতরে বলার ভুল আমরা আল্লাহর সঙ্গে আল্লাহর শক্তিমত্তার সঙ্গে আল্লাহর যে সমস্ত গুণাবলী আছে সেগুলোর সঙ্গে অন্য কাউকে কি করলাম পরোক্ষভাবে শরিক করে ফেললাম উপরে আল্লাহ নিচে তুমি আগে আল্লাহ পাশে তুমি এই জাতীয় অনেক উল্টা পাল্টা কথা আমরা বলি অনেক সময় কোন আমল করি দিনই কোনো কাজ করি কিন্তু সেখানে দুনিয়ার কোন ধান করুন শীত থেকে বেঁচে থাকার জন্য সবচেয়ে বড় এবং প্রধান উপায় হলো শির্ক সম্পর্কে জ্ঞান অর্জন করা তৌহিদ এবং শির্কের জ্ঞান যদি আমার মধ্যে থাকে তাহলে ইনশাল্লাহ আমি শির থেকে কি করতে পারবো বেঁচে থাকতে পারবো আমরা অজান্তে না জেনে শির করে ফেলছি যার কারণে আমার ইমান থেকে আমি কি হয়ে যাচ্ছি কারো যাচ্ছি তাহলে সবচেয়ে বড় অপরাধের ভিতরে এক নম্বর অপরাধ হলো আলহ শাহকুবিল্লাহ আল্লাহর সঙ্গে কি করা শরিক বা পার্টনার সাব্যস্ত করে এবাদত করতে গিয়ে দোয়া করতে গিয়ে যে কোনো ভাবে আল্লাহ ছাড়া অন্য কারোর নামে আপনি শপথ করলেন এটাও এক ধরনের কি শির্ক হয়ে যায় আল্লাহ ছাড়া অন্য কারোর নামে আপনি মান্নত করলেন আল্লাহর নামে মান্নত করতে হয় মান্নত করলেন কোনো মাজার নামে কোনো পীরের নামে তাহলে এটা কি হয়ে যায় শির্ক হয়ে যায় যেগুলো আমরা অহরহ করছি আমাদের সমাজে অনেকেই করে চলেছেন আল্লাহ আমাদেরকে হেফাজত থাকার তফিক দান করুন দ্বিতীয় যেই অপরাধটি মহা অপরাধ মহাপাপ কবিরা গুনার ভিতরে আবার সবচেয়ে বড় কবিরাগুনা সেটা হলো রকুকুল ওয়ালে দেন যখন একটি বিষয় অহরহ আমরা অবলীলায় সবাই কম বেশ করে চলেছি সেটা হলো মা বাবার অবাধ্যতা নাফরমানি মা বাবার কি করা নাফরমানি করা নেবেলে আলাহাতাম একান্তে একান্তে খাস ভাবে তার অনেক সাহবায়ক রামকে ওসিয়ত করে গেছেন সাধারণ নসিহত না ওসিয়ত ওসিয়ত কোনটা মৃত্যুর আগ মুহূর্তে মানুষ একেবারে মনের গভীর থেকে হৃদয় নিংড়ানো যে তপ্ত আহ্বান রেখে যায় বাবা এই জিনিসটা করিও না এটা করিও এইগুলোকে বলা হয় সাধারণত কি ওসিয়ত নবে আলিসাল্ত সালাম তার বিভিন্ন সাব আইক্রামকে ওসইয়েত করেছেন ওসিয়ত শব্দ ব্যবহার করেছেন সাব আইক্রাম যা আমাদের কেরাসুল ওসিয়ত করেছেন মা বাবার নাফর মানে যেন আমরা না করি যত বড় নির্দেশই করুক না কেন মানতে আমার যতই কষ্ট হোক মা বাবার নির্দেশ যেন আমরা লঙ্ঘন না করি মনে যতই না বুঝুক মনের সঙ্গে যুদ্ধ করে হলেও মা বাবা নির্দেশকে সবকিছুর উপরে দিয়ে রাখতে হবে প্রিয় ভাইরা কোরআনেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর সঙ্গে আল্লাহর ইবাদত করতে হবে আর কারোর সঙ্গী করা যাবে না শিরক করা যাবে না এই নির্দেশের পরেই আল্লাহ বলেছেন অবিলু ওয়ালিদাইনে ইহসানা মা বাবর প্রতি সদাচরণ করতে হবে মা বাবা যদি কোনো অন্যায় কাজ করতে বলে আপনার স্ত্রী প্রতি জুলুম করতে বলে অবিচার করতে বলে অত্যাচার করতে বলে সেটা করার দরকার নাই সেটা মানা যাবে না আল্লাহর নির্দেশের বিরুদ্ধে যদি কিছু করতে বলেন দায় রাখতে নিষেধ করেন নামাজ পড়তে নিষেধ করেন তাহলে সেগুলো মানা যাবে না বাকি এছাড়া যত সাধারণ নির্দেশ আছে মা বাবার সেগুলোকে সব কিছুর উপরে অগ্রাধিকার দিয়ে মানতে হবে এবং এটা মানা বিশেষ করে আমাদের দেশের মতো যে সমস্ত দেশে যৌথ ফ্যামিলি ব্যবস্থাপনা আছে সেই সমস্ত সমাজে মা বাবার হুকুম মানতে গিয়ে অনেক ধরনের সমস্যা দেখা দেয় তারা যদি অযৌক্তিকরণ নির্দেশ করেন যেটা আপনার সাধ্যের বাহিরে তো সেটা আপনার জন্য মানা জরুরি না কিন্তু তাদের সাথে ব্যবহার খারাপ করা যাবে না নিজের স্ত্রীকে বলে রাখতে হবে বা যাদের কারণে মা বাবার হুকুম মানতে কষ্ট হয় তাদেরকে বলতে হবে দেখো এই জায়গায় আমি দুর্বল আমার কিচ্ছু করার নাই এখানে তোমাকে সবর করতে হবে এককালে তুমিও বুড়া হবা তোমার সন্তানদের কাছেও তোমার নির্দেশ অযুক্তিক মনে হবে সেদিন যদি তাদের স্নেহ তাদের ভালোবাসা পাইতে চাও তো আজকে তুমি সবর করো কথা বুঝে আসছে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন তাহলে দ্বিতীয় বড় অপরাধ বড় অপরাধের ভিতরে মহাপাপের ভিতরে সবচেয়ে বড় মহাপাপ শির্কের পরে দ্বিতীয়টা হলো মা বাবার কি করা অবাধ্য হওয়া আল্লাহ যাদেরকে মা বাপ দিয়েছেন দুজনের একজন বেঁচে আসেন অথবা দুনোজন বেঁচে আসেন আমরা তাদেরকে কি করব ইনশাআল্লাহ সন্তুষ্ট রাখার চেষ্টা করব। সর্বোচ্চ চেষ্টা থাকবে তারা যেন আমার প্রতি অসন্তুষ্ট না হন বারবার মাপ চাবো বারবার মাপ চাবো অন্যায় করবো আবার পায়ে ধরে মাপ চাবো মা বাবার কাছে কখনো মানুষ কি হয় না ছোট হয় না যত পায়ে ধরি আমার মর্যাদা কমবে না যত বরং তাদের পা যত ধরবো তত মর্যাদা বাড়বে তাদের কাছে যত ক্ষমা চাইবো তত আল্লাহ আমার মর্যাদা উপরে উঠাবেন দুনিয়াতেই বাড়বে দেখবেন চোখের সামনে দেখতে পাবেন আখেরা তত বাড়বে ইনশা আল্লাহর এই জমিনে এই দুইটা লোক মা বাবা এদের সামনে আমি শক্ত হব না এই জায়গায় আমি মাটি মাটি হয়ে যাব আল্লাহ আমাদেরকে তফিক দান করেন তৃতীয় যে অপরাধটি সবচেয়ে বড় অপরাধ কবিরা ভিতরে সবচেয়ে জঘন্য কবিরা তো হলো ওয়া শাহাদাতুজ যুর বা কওলুজ যুর মিথ্যা সাক্ষ্য দেওয়া কি দাও ভাই মিথ্যা সাক্ষ্য দেওয়া এহাদিস হাদিস বর্ণনা কারি যে রবেলাহিস সালাত আলাইহি ওয়া হেলান দিয়ে বসে কথাগুলো আমাদেরকে বলছিলেন এ তৃতীয় নম্বর পয়েন্টটা বলতে গিয়ে রবেলাহিস সালাত আলাইহি থেকে উঠে বসলেন সোজা হয়ে আর বারবার বলতেছিলেন ওয়া শাহাদাতুজ যুর ওয়া শাহাদাতুজ যুর ওয়া শাহাদাতুজ যুর এতবার তিনি বলতেছিলেন আমরা তখন মন থেকে চাইছিলাম যে রাসূল জানো একটু থামে আর কত বলবে অর্থাৎ বিষয়টা আমাদের উপরে অনেক কঠিন হয়ে যাচ্ছে এত বারবার তিনি বলছিলেন মিথ্যা সাক্ষ্য দেওয়া অপরাধ সময়ের ভিতরে কবিরা গুনার ভিতরে এটা অনেক বড় মাপের কবিরা এখন আপনারা কেউ বলবেন যে মিথ্যা সাক্ষ্য দেওয়া এটা তো আমাদের জীবনে খুব এই পরিস্থিতির সম্মুখীন আমরা খুব কম হই সাক্ষী দেওয়া এটা তো আদালতে হয় সাধারণত আদালতে অনেকে আছে আমরা জীবনে একবারও যাই না বেশিরভাগ লোক যাই নেই তাহলে মিথ্যা সাক্ষ্য দেওয়ার এই বিষয়টা থেকে তো আলহামদুলিল্লাহ আমরা মুক্ত না ভাই বহু ক্ষেত্রে আমরা মিথ্যা সাক্ষ্য দিয়ে থাকি নিজের অজান্তে আমরা যাই না যে এটা মিথ্যা সাক্ষ্য হয়ে যায় যেমন আপনাকে কেউ জিজ্ঞাসা করলো ভাই লোকটা কেমন হয়তো সে তাকে চাকরিতে নিবে বা তার সাথে কোনো লেনদেন করবে আপনার সঙ্গে হয়তো তার দোস্তি আছে আপনি বলে দিলেন না তার মতো মানুষ হয় না অথচ লোকটা সুবিধার না অথবা আপনার সঙ্গে তার শত্রুতা আছে লোকটা কিন্তু ভালো আপনি বলে দিলেন না সে কি মানুষ নাকি মানুষের জাত না এটা কি দিলেন আপনি মিথ্যা সাক্ষী দিলেন কথা বল যেতে পারছি আমাদের দেশে গ্রাম দেশে জিনিসগুলো বেশি হয় শহরেও কম বেশ হয় বিয়ে শাদি উপলক্ষে হয়তো কেউ মেয়ে দেখতে আসছে দূর থেকে কোনো গ্রামে অথবা ছেলে দেখতে আসছে তো জিজ্ঞাসা করলো আপনাকে যে মেয়েটা কেমন ভাই ছেলেটা কেমন ভাই তো আপনার সাথে সম্পর্ক যদি ভালো থাকে তত ব্যাড রেকর্ডই থাকুক তাদের আপনি বলে দেন কি আরে ভাই এ তো হাজার একটা মার্শাল্লা আর যদি আপনার সাথে সম্পর্ক খারাপ থাকে তখন বলে দেন কি যত ভালোই হোক বলে দি ভাই আপনি যেমনি আসছেন তাড়াতাড়ি সরেন ভাই আল্লাহ বাঁচাইছে আমার জিজ্ঞেস করছেন আপনারা একবার তো খাইছিলেন এখন সর্বনাশ হায় হায় আর জায়গা পান নাই আপনারা এই সমস্ত কথা আমরা বলি কি বলি না এগুলো সব কি মিথ্যা সাক্ষী দেওয়া লোকটা ভালো বা মন্দ যেম আমি যতটুকু জানি ততটুকু বলতে হবে তার সাথে আমার সম্পর্ক যাই থাক না কেন না হলে সব কি হয়ে যাবে মিথ্যা সাক্ষ্য হয়ে যাবে মিথ্যা আরো বহু চিত্র আমাদের সমাজে কম বেশ আছে ছোটোখাটো বেজালে গণ্ডগোলে ফাঁসাদে মারামারিতে ঝগড়াঝাটিতে বিচার অথবা মানে বিচারের মতো কোনো সালিসি যদি হয় বা এই জাতীয় কোনো মিউচুয়াল হয় তো সেখানেও দেখা যায় আমরা আমি প্রত্যক্ষদর্শী অনেক সময় আমি সাক্ষী দিতে চাই না সাক্ষ্য দিতে চাই না সাক্ষ্য দিতে না চাওয়া এটা একটা অপরাধ আর মিথ্যা সাক্ষ্য দেওয়া সাক্ষী দেওয়া এটা কি অপরাধের ভিতরে বড় অপরাধের ভিতরে মহা বড় অপরাধ আল্লাহ তালা আমাদেরকে এই তিনও মহা বড় অপরাধ থেকে বেঁচে থাকার তফিক দান করুন এরকম আরও বেশ কয়েকটা অপরাধকেও মহা বড় অপরাধ হিসাবে অন্য অন্য হাদিসে সাব্যস্ত করা হয়েছে সামিল করা হয়েছে তার ভিতরে একটা হলো জেনা জেনা করা মানুষ হত্যা করা আজকাল যে আমরা ব্রুন হত্যা করি এটাকেও কোনো কোনো জায়গায় আহ এরকম মস্তবল অপরাধ বা মহাবল অপরাধ হিসাবে সাব্যস্ত করা হয়েছে ব্রুন হত্যা অর্থাৎ সন্তান গর্বে আসছে আপনি সেখান থেকে কি করলেন হত্যা করে দিলেন ওষুধ দিয়া অথবা বিভিন্ন প্রসেসের